বলতেন মাগরিবের আগে আগে বাসায় আসবা মা আগে বাসায় আসতে হবে কেন বাবা কেন মাগরিব পর আসতে হবে ওয়াই ছেলেকে শহরে রেখে যত তুলতুলে জীবন দিতে পেরেছেন আপনার বাবা আপনাকে এতটা সুখ দিতে পারেন নাই কিন্তু আপনার বাবার আপনি অনুগত সন্তান ছিলেন বাবার চোখ জুড়িয়েছেন নয়ন জুড়িয়েছেন অন্তরকে শীতল করেছেন আর আপনার সন্তানটা কিন্তু আপনার অন্তরকে শীতল করতে পারে নাই এখন আমাদের ঘরে ঘরে কুলাঙ্গার সন্তান ভরে গেছে বেশিরভাগ ফ্যামিলিতে বাবা মার চক্ষু শীতলকারী সন্তান নাই আজকে একজন একটা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি তিনি আজকে বলছিলেন যে আমার বাবা আমাদেরকে ছোটবেলায় যখন খেলতে বের হতাম স্কুল কলেজে পড়ার সময় বলতেন মাগরিবের আগে আগে বাসায় আসবা এবং আমরাও সেটা আমল করতাম এসে মাগরিবের নামাজ পড়তাম পড়ে পড়ালেখা করতে বসতাম আমার ছেলেকে আমি একই কথা বলছি আমার মনে আছে আমার বাবা কি বলেছেন আর আমি কি রিঅ্যাক্ট করেছি আমি জানি এখন ছেলেকে বললাম একই কথা বাবা মাগরিবের আগে বাসায় আসতে হবে ছেলে আমাকে জবাবে বলছে কেন বাবা কেন মা পর আসতে হবে ওয়াই আমার বন্ধু বান্ধব সবাই পর পর্যন্ত খেলে কই কারো বাসা থেকে তো এত চাপ দেয় না তুমি এত করো কেন তো আমি তার কথা শুনে বললাম আপনার বাবা ওই ভদ্রলোককে বললাম আপনার বাবা আপনাকে এত বেশি খাবার নিয়ে পিছনে পিছনে দৌড়াইতে পারে নাই আপনি আপনার ছেলে পিছনে যতটা দৌড়াইছেন উনি বলেন সঠিক আমি বললাম আপনার বাবা আপনাকে প্রতিবেলা এত মাছ গোস খাওয়াইতে পারে নাই আপনি আপনার ছেলেকে যত বেশি মাছ গোস খাওয়াইতে পারছেন আপনি একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মানুষ আপনি আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি খুব বেশি হওয়ার কারণে ছেলেকে শহরে রেখে যত তুলতুলে জীবন দিতে পেরেছেন আপনার বাবা আপনাকে এতটা সুখ দিতে পারেন নাই কিন্তু আপনার বাবার আপনি অনুগত সন্তান ছিলেন বাবার চোখ জুড়িয়েছেন নয়ন জুড়িয়েছেন অন্তরকে শীতল করেছেন আর আপনার সন্তানটা কিন্তু আপনার অন্তরকে শীতল করতে পারে নাই প্রবলেমটা কোথায় আমরা যারা আমাদের বয়সী যারা আছেন এখানে বা আরও যারা সিনিয়র মুরব্বীরা আছেন এখানে পাঁচচল্লিশ পঞ্চাশ বা আরও উপরে আমাদের অনেকের বাবা মা তিনবেলা ভালো করে খাবার দেওয়া আমাদের জন্য আমাদেরকে তাদের জন্য কষ্ট করছিল। কিন্তু এরপরেও আমরা বাবা মার প্রতি এতটা অনুগত বাবা মাকে আমরা অনেক ফিল করি অনেক মিস করি বেঁচে থাকলেও ফিল করি আর মরে গেলে আরো বেশি মিস করি ফিল করি কিন্তু এখনকার যে আমাদের সন্তানরা এই সন্তানরা আমাদের বাবা মা আমাদের জন্য যতটা করতে পেরেছেন এদের জন্য আমরা এর তিন গুণ করার পরও তারা আমাদের বাবা মার প্রতি আমরা যতটা অনুগত আজকালের সন্তানরা আমাদের প্রতি ততটা অনুগত না কারণটা কি ভাইরা আমার সবই তো দিয়েছি সবই দিয়েছি আমার বাবা মা যা দিতে পেরেছে আমি তার চেয়ে বেশি দিয়েছি তাহলে কৃতজ্ঞতা আদায় করতে গিয়েও তো অন্তত আমি আমার গিয়ে যতটা অনুগত সন্তান আরো বেশি অনুগত হওয়ার কথা ছিল কিন্তু হচ্ছে না এর কারণ কি এর কারণ বিশ্লেষণ করা অনেক লম্বা আলোচনার ব্যাপার একক কোনো কারণ এখানে বলা কঠিন অনেকগুলো কারণ রয়েছে এর ভিতরে একটা কারণ হল আমাদের এই সমাজ ব্যবস্থা এটা পশ্চিমার সংস্কৃতি দ্বারায় এত বেশি প্রভাবিত হয়ে গেছে যে আমাদের সন্তানরা এখন তারা এদেশীয় সংস্কৃতি এদেশের মানুষের কৃষ্টি কালচার সভ্যতা এদেশের মানুষের তাহজিব তামাদ্দন এবং অ্যাজ এ মুসলিম ইসলামের যে কৃষ্টি কালচার সেই জায়গা থেকে অনেক দূরে সরে গেছে আমাদের তরুণদের একটা বড় অংশ তারা বিপদগামিতার দিকে চলে গেছে এর কারণ যেমন পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন আছে নাটক সিনেমার নামে বিনোদনের নামে যেগুলো দেখছেন সারাক্ষণ আপনার ভেতরের জগৎকে পরিবর্তন করে দিচ্ছে সেগুলো আপনার ইমান আমল চিন্তাধারা সব কিছুকে প্রভাবিত করে নিজের অজান্তে চেঞ্জ করে দিচ্ছে আপনি মুসলমান থাকছেন নামে আর খলসে ভেতর থেকে আপনাকে পরিবর্তন করছে আপনি টেরো পারছেন না আপনার সন্তানকে আপনি শিক্ষা দিচ্ছেন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে শিক্ষা নিতে গেছে যে সন্তান সেখান থেকে শিক্ষার উপরে ভর করে পশ্চিমার যে সংস্কৃতি আসছে সেটাও সে ধারণ করেছে শিক্ষিত হচ্ছে পাশাপাশি সে পশ্চিমা ধ্যান ধারণা বিশ্বাসী হচ্ছে এর ফলশ্রুতিতে ইসলামের যে ট্র্যাক ইসলামের যে সমহান শিক্ষা সে শিক্ষা থেকে বঞ্চিত হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে এর অনেক কারণের ভিতরে একটা কারণ হল সন্তানকে আপনি সেইভাবে হালাল খাবার খাওয়াতে পারতেছেন না আপনার বাবা মা যেটা আপনাকে খাওয়াতে পেরেছে আপনার বাবা মা অনেক কষ্ট করে অল্প খাওয়াইছেন কিন্তু হালাল খাওয়াইছেন তার বরকত ছেলের মধ্যে আপনি পাইছেন আপনি আপনার ছেলে মেয়েকে যা খাওয়াচ্ছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে টনটন করে বাজবে এতটা হালাল এবং পিওর যেটা আপনার বাবার সম্পদের মধ্যে ছিল সেটা যদি আপনার সন্তানের মধ্যে আপনি করতে পারেন ইনশাআল্লাহ এ যুগেও আপনার সন্তান সবচেয়ে সভ্য ভদ্র এবং মাথা নিচু করে বিনম্রতার সাথে আপনাকে শ্রদ্ধা নিবেদন করবে এই জন্য সন্তান খাইলো কি খাইলো না এটার জন্য যতটা মরিয়া মায়েরা এর চেয়ে বেশি মরিয়া হবেন সন্তানের পেটে হালাল ঢুকছে নাকি হারাম ঢুকছে বিষয়টা নিয়ে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন বলতেন মাগরিবের আগে আগে বাসায় আসবা মাগরিবের আগে বাসায় আসতে হবে কেন বাবা কেন মাগরিব পর আসতে হবে ওয়াই ছেলেকে শহরে রেখে যত তুলতুলে জীবন দিতে পেরেছেন আপনার বাবা আপনাকে এতটা সুখ দিতে পারেন নাই কিন্তু আপনার বাবার আপনি অনুগত সন্তান ছিলেন বাবার চোখ জুড়িয়েছেন নয়ন জুড়িয়েছেন অন্তরকে শীতল করেছেন আর আপনার সন্তানটা কিন্তু আপনার অন্তরকে শীতল করতে পারে নাই